যা একদম লাইট এবং স্লিম, মনে হবে না যে হাতে কোনো ল্যাপটপ আছে, এত স্লিম। ক্যারি করার জন্য যেটা সব থেকে বেস্ট এবং ভালো হবে এই ল্যাপটপটি। এটা হচ্ছে X one Carbon Gen nine, processor রয়েছে কোর I seven eleven জেনারেশনের প্রসেসর। এবং এই ল্যাপটপটির একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটিতে কোর হচ্ছে টুয়েলভ কোর, বারো কোর সিপিইউ এবং এইটিন এইটিন এমবি ক্যাশ। বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন বা অটোক্যাডের কাজ করতে চান কিন্তু প্রসেসর লাগবে, ল্যাপটপটি লাগবে হাই কনফিগারেশন, তাদের জন্য এই ল্যাপটপটি H P EliteBook eight five zero G eight. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে, এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করবো এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। সাথে ডকুমেন্টস এবং সব কিছু দিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আমাদের আপনারা কিন্তু আমাদের সবগুলো ল্যাপটপ একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, H M S Laptech dot com. আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন সব প্রোডাক্ট এবং প্রাইস সহ ডিটেলস সব কিছু পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজে হচ্ছে Facebook slash H M S Laptech এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিতে পারেন, ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনারা ফোনে সবার আগে পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে একটি হুয়াই ব্র্যান্ডের ল্যাপটপ, হুয়াই মেটবুক থার্টিন। ল্যাপটপটি খুবই স্লিম এবং প্রিমিয়াম এবং রোজ গোল্ড কালারের একটি প্রিমিয়াম ল্যাপটপ। কনফিগার হচ্ছে এবং মডেলটি হচ্ছে হুয়াই মেটবুক থার্টিন, প্রসেসর হচ্ছে Core i seven seven generation, eight G B RAM, S S D পাঁচশো পাঁচশো জিবি এসএসডি এটা এবং টু ফিফটি সিক্স এসএসডি দুইটা ভ্যারিয়েন্টই আছে এবং দুইটা ভ্যারিয়েন্টের প্রাইস আপনাদেরকে আমরা বলে দেবো। এবং কালার রয়েছে দুইটা, একটা হচ্ছে রোজ গোল্ড কালার, আরেকটি হচ্ছে স্পেস গ্রে কালার। ম্যাকের যে কালারটা রয়েছে একটা এই কালার এবং rose gold colour. Huawei MateBook thirteen, Core i seven seven gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen inch two K display, একদম full fresh condition, backlighting keyboard, smart biometric fingerprint, battery backup তিন ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। দুইটা টাইপ সি পোর্ট রয়েছে ল্যাপটপটিতে। এই এইট জিবি পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টটির হুয়াই মেটবুক থার্টিন ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে সংগ্রহ করতে পারবেন টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা, আঠাইশ হাজার টাকা। এবং এই Huawei MateBook thirteen Core i seven seven gen, eight G B RAM, two fifty six S S D দিয়ে এই ল্যাপটপটি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচিশ হাজার টাকা এবং আঠাশ হাজার টাকার মধ্যে কিন্তু আমি আপনি একটি প্রিমিয়াম টু কে ডিসপ্লে দিয়ে একটি প্রিমিয়াম ল্যাপটপ, যা একদম লাইট এবং স্লিম, মনে হবে না যে হাতে কোনো ল্যাপটপ আছে, এত স্লিম, ক্যারি করার জন্য যেটা সব থেকে বেস্ট এবং ভালো হবে এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে Huawei MateBook thirteen, processor Core i seven eight generation, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point nine inch three K display, borderless nano bezel, Q H D এবং কিউএলইডি, এটা Q L E D, Q H D display, O L E D এবং কি কিউএইচডি ডিসপ্লে। ডিসপ্লে রেজুলেশন হচ্ছে three thousand by two thousand, তিন হাজার বাই দুই হাজার ডিসপ্লে রেজুলেশন, তেরো point nine inch three K display, touch screen, backlighting keyboard, smart biometric fingerprint, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, Core i seven eight gen দিয়ে এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি থার্টি সিক্স থাউজেন্ড টাকা, ছত্রিশ হাজার টাকা। এই ল্যাপটপটি কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেটা রেগুলার প্রাইস ফর্টি থাউজেন্ড ছিল, চার হাজার টাকা আমরা ডিসকাউন্ট করে দিতেছি। এই ল্যাপটপটি আমাদের থেকে ছত্রিশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে H P Elite X two G four, Elite H P Elite X two G four, processor Core i five eight generation, RAM রয়েছে sixteen G B, S S D two fifty six N V M E S S D, thirteen point four inch three K display, touch screen. এই ল্যাপটপটি একদম full fresh condition, battery backup অনায়াসে তিন ঘন্টা পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার সহ আমাদের HMS Laptech থেকে এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি থার্টি থাউজেন্ড টাকা, তিরিশ হাজার টাকা, যেটা চৌত্রিশ পঁয়ত্রিশ হয়ে থাকে রেগুলার রেট, এবং এটা তিরিশ হাজার টাকা আমাদের HMS Laptech থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo X one Yoga metal body, Core i five ten generation, RAM রয়েছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display এবং এটা হলো থ্রি হান্ড্রেড নিটসের ডিসপ্লে, তিনশো নিটসের ডিসপ্লে। তো ডিসপ্লে রেজুলেশনটা অনেক ক্লিয়ার পাবেন, মেটাল বডি মেটাল বডি এবং এটা হচ্ছে মেটাল কালার এবং three sixty degree two in one convertible. এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা, অরিজিনাল চার্জার তো রয়েছেই। এই Lenovo ThinkPad X one Yoga metal body, Core i five ten gen, six eight G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডির একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে ডিফল্ট পেন পেয়ে যাচ্ছেন ল্যাপটপটিতে, ডিফল্ট পেন রয়েছে ল্যাপটপটির সাথে। এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফিফটি থাউজেন্ড টাকা। এটা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি আমরা, ফর্টি নাইন থাউজেন্ড, উনপঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সাথে laptop, original charger, bag বস্তু দেওয়া হবে এবং সাথে কিন্তু একটা অফার উপলক্ষে আমাদের কাছ থেকে একটি মাউসও কিন্তু সাথে গিফট পেয়ে যাচ্ছেন। এরপরে যে ল্যাপটপটি ভিউয়ার্স দেখাবো আপনাদের, এটা হচ্ছে X one Carbon Gen nine, processor রয়েছে কোর I seven eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে one tera N V M E S S D, fourteen inch full H D I P S display, nano bezel এবং এটাতে ডলবি সাউন্ড সিস্টেম, চারটা স্পিকার, উপরে দুইটা স্পিকার রয়েছে, নিচে দুইটা স্পিকার রয়েছে এবং এটাতে কোর I seven eleven জেনারেশনের Evo certified processor, Evo processor রয়েছে ল্যাপটপটিতে। তো ইভো প্রসেসরগুলো সাধারণত একটু বেশি স্পিড হয়ে থাকে অন্যান্য প্রসেসরের তুলনায় এবং এই ল্যাপটপটিতে একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং লাইট, খুবই লাইট ওয়েটের ল্যাপটপটি এবং এক্স ওয়ান থিঙ্কপ্যাডের সাথে এক্স ওয়ানের লোগো প্রিন্টেড আছে। মডেলটি হচ্ছে Lenovo ThinkPad Lenovo ThinkPad X one Carbon Gen Gen nine, Core i seven eleven gen, sixteen G B RAM, one tera N V M E S S D দিয়ে ফুল ফ্রেশ এক্স ওয়ান কার্বনটি আমাদের HMS Laptech থেকে সংগ্রহ করতে পারবেন অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা, তিন ঘন্টা আমাদের গ্যারান্টি রয়েছে। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon Gen ten, processor রয়েছে Core i five Core i seven twelve জেনারেশনের প্রসেসর, Pause hmm start. Lenovo ThinkPad X one Carbon Gen ten Core i seven twelve generation প্রসেসরের এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন কার্বনের কার্বনের মধ্যে যারা ফ্রেশ ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এক্স ওয়ান কার্বনের একদম আপডেট, একেবারে আপডেট, যেটা দুই হাজার তেইশ সালের প্রোডাকশন এবং মার্কেটে যেটা ব্র্যান্ড নিউ এখনও পাওয়া যাচ্ছে, এই ল্যাপটপটি কিন্তু আমাদের HMS Laptech থেকে সংগ্রহ করতে পারবেন। কোর I seven twelve জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে এক tera N V M E S S D, one terabyte N V M E S S D এবং এটা র্যাম রয়েছে পাঁচ হাজার দুইশো মেগাহার্জের RAM, D D R five D D R five RAM ষোলো জিবি, ওয়ান টেরা এনভিএমই, চোদ্দো inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint তো বরাবরের মতো রয়েছে। এবং এই ল্যাপটপটির একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটিতে কোর হচ্ছে টুয়েলভ কোর, বারো কোর সিপিইউ এবং এইটিন এইটিন এমবি ক্যাশ, বারো core C P U, eighteen M B cache. তো খুবই পাওয়ারফুল প্রসেসর, এটি বুঝতেই পারতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইজে অনলি নাইনটি টু থাউজেন্ড টাকা। এটা পঁচানব্বই হাজার টাকা আমাদের আগের রেট প্রাইস ছিল, আমরা কিন্তু এই ভিডিওতে আরও ডিসকাউন্ট করে নাইনটি টু করে দিচ্ছি এবং এই প্রাইসে কিন্তু আমাদের HMS Laptech থেকে এই কার্বনটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে HP EliteBook সিরিজের একটি মডেল, একদম fresh condition, H P EliteBook eight four zero G seven, processor রয়েছে কোর I five ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, nano bezel backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ এই ফ্রেশ কন্ডিশনের H P EliteBook eight four zero G seven Core i five ten ষোলো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টের এই ল্যাপটপটি, ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফর্টি ফোর থাউজেন্ড টাকা, যেটা চৌচল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, processor রয়েছে ইলেভেন জেনারেশনের কোর I five, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, ডিডিআর বত্রিশশো মেগাহার্জের র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে এইট জিবি, এইট জিবি ইন্টেলের গ্রাফিক্স পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা এবং পাঁচ ছয় ঘন্টার মধ্যে ব্যাকআপ দিয়ে থাকে, আমরা তিন ঘন্টা গ্যারান্টি দিয়ে থাকি। অরিজিনাল চার্জার সহ এই professional H P EliteBook eight four zero G eight Core i five eleven generation sixteen G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপ সংগ্রহ করতে পারবেন। এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন বা বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন বা অটোক্যাডের কাজ করতে চান কিন্তু প্রসেসর লাগবে, ল্যাপটপটি লাগবে হাই কনফিগারেশন, তাদের জন্য এই ল্যাপটপটি H P EliteBook eight five zero G eight, processor রয়েছে কোর I seven eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen GB RAM, D D R four RAM বত্রিশশো মেগাহার্টজ, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen fifteen point six inch full H D I P S display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক এবং fresh condition, one eighty degree পর্যন্ত ফ্লিপ হয় এই ল্যাপটপটি।
ফোর ফিঙ্গার লোগোর Core i seven eleven gen হয় প্রসেসরে কোয়াড কোর প্রসেসর, চার কোর এবং বারো এমবি ক্যাশ, ইন্টেল আইরিসের গ্রাফিক্স রয়েছে। ল্যাপটপটিতে গ্রাফিক্স রয়েছে এইট জিবি। এটা র্যাম আপডেট করতে পারবেন সিক্সটি ফোর জিবি পর্যন্ত, চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে এই ল্যাপটপটি। এই H P EliteBook eight five zero G eight Core i seven eleven generation, Core i seven ইলেভেনের ওয়াইড বড় ডিসপ্লে দিয়ে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টের এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস থেকে HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকা। এটা আরেকটু ডিসকাউন্ট করে দিচ্ছি সিক্সটি থাউজেন্ড টাকা, ষাট হাজার টাকা এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। পঁয়ষট্টি হাজার টাকা রেগুলার প্রাইস, অনলি ষাট হাজার টাকা। এই ভিডিও চলাকালীন সময় পর্যন্ত এই অফারটা থাকবে। এই সময় আপনারা এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, S H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে গিফট হিসেবে একটি মাউস থাকবে, ওয়্যারলেস মাউস থাকবে এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমাদের ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাচ্ছেন thirty days thirty days product replacement guarantee. তিরিশ দিন আপনার মতো করে আপনি ল্যাপটপটি ইউজ করবেন, ল্যাপটপে বিন্দু পরিমাণ মানে ওয়ান পার্সেন্টও যদি হার্ডওয়্যারের কোনো সমস্যা ধরা পড়ে আমরা কিন্তু ল্যাপটপ চেঞ্জ করে দিব। এছাড়া পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।